সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি লতা হারবাল ক্রিম। একটি হচ্ছে লতা হারবাল একটিভ ক্রিম, অন্যটা হচ্ছে লতা হারবাল স্কিন ব্রাইট ক্রিম। এটা 8 গ্রামের একটি ক্রিম। আর অন্যদিকে যে লতা হারবাল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লতা হারবাল একটিভ ক্রিম। এটা হচ্ছে 12 গ্রামের একটি ত্বক ফর্সাকারী হোয়াইটেনিং ক্রিম। আর এটা বর্তমানে বাজার মূল্য দেওয়া রয়েছে লতা হারবাল নতুনটা, এটা হচ্ছে 80 টাকা বাজার মূল্য। আর অন্যটা এটা হচ্ছে একটিভ ক্রিম, এটা বর্তমান বাজার মূল্য হয়েছে আপনার 100 টাকা এবং বিএসটি অনুমোদিত দেওয়া রয়েছে। এটাও লতা হারবাল কোম্পানির একটি প্রোডাক্ট। আর অন্যদিকে লতা হারবাল যেটা দেখতে পাচ্ছেন, এটা অনেক অভিযোগ করেন, ভাই আমার কাজ করছে না বা আপনার ত্বকের সমস্যা হচ্ছে, তারা এই লতা হারবাল একটিভ ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। যেহেতু লতা হারবাল কোম্পানি কোনদিন খারাপ পণ্য বানায় না, তারা খুব ভালো পণ্য বানায়। এই লতা হারবাল পণ্যটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। যাই হোক, একটা লতা হারবাল ক্রিম আপনার সামনে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, খোলার সাথে সাথে দেওয়া রয়েছে আপনার হেল্প নাম্বার এবং যোগাযোগ করে আপনারা পরামর্শ নিতে পারেন। আর ভেতর কোটাটা হচ্ছে আপনার গোল্ডেন কালার কোটা। আর এই গোল্ডেন কালার কোটার ভিতরে কেমন ক্রিমটা থাকে সেটা আমি দেখাচ্ছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এবং লাগিয়েও দেখাবো যেটা আসল নাকি নকল। যাই হোক, এই যে আপনার ক্রিমটা রয়েছে এটা আপনারা রাত্রে ব্যবহার করবেন, ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে এই ক্রিমটা ব্যবহার করবেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। যাই হোক, এটা ক্রিম আপনার সামনে খুলে দেখাচ্ছি। দেখেন কত মসৃণ সুন্দর করে এটা ভিতরে ভরা রয়েছে। এটা দেখেন টেকটাকা না, সম্পূর্ণ শুকনো শুকনো ভাব রয়েছে। আর এটা আপনার সম্পূর্ণ মেশিনের দ্বারা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন, যেহেতু এটা এলোমেলো না এবং এটা ভরাট না। যাই হোক, একটু ক্রিম আপনার সামনে লাগিয়ে দেখাচ্ছি, যদি এটা মিশে যায় ত্বকের সাথে তাহলে বুঝতে পারবেন এটা আসল ক্রিম, যদি না মিশে তাহলে বুঝতে পারবেন এটা নকল। যাই হোক, একটু ক্রিম আমি লাগিয়ে এইভাবে আলতু আলতু ভাবে ঘষে নেবেন। ঘষার সাথে সাথে দেখেন এটা ত্বকের সাথে সম্পূর্ণ মিশে গেছে, তার মানে এটা আসল ক্রিম। আর এইভাবে আপনারা ত্বকের সাথে আস্তে আস্তে টেনে টেনে ব্যবহার করবেন, বেশি ঘষবেন না, বেশি ঘষার পরে আপনার ত্বক ক্ষতি হতে পারে। তাই অল্প অল্প করে টেনে টেনে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, তাহলে একটা ভালো ফলাফল পাবেন। আর এই ক্রিমটা বর্তমান বাজার মূল্য দেওয়া রয়েছে আপনার, এভাবে ঘষবেন না আপনারা, এভাবে ঘষবেন না, এভাবে না ঘষে এইভাবে টেনে টেনে আপনারা ঘষে ঘষে এই ক্রিমটা ব্যবহার করবেন। আর এটা বর্তমান বাজার মূল্য আপনার 100 টাকা দেওয়া থাকলেও এটা আপনার যে কোনো দোকান থেকে আপনার 80 থেকে 90 টাকার মধ্যে এই ক্রিমটা পেয়ে যাবেন। এটাও লতা হারবাল কোম্পানির একটি প্রোডাক্ট, এটাও ক্রিম ভালো কাজ করে, অনেকে ভালো ফলাফল পেয়েছে এবং অনেকে নিচ্ছে, যারা নিচ্ছে তারা ভালো রিভিউ দিচ্ছে। আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন। আর যারা লতা হারবাল আসলটা নিতে চান তাদের একটা ভিডিও দিয়েছে আমার চ্যানেলে, সেটা দেখতে পারেন। আর এই যে নতুন লতা হারবালটা রয়েছে সেটাও ভালো কাজ করে, আপনার নিজ দায়িত্বে এটা ব্যবহার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।